রাহুল, ও মাই গড, আশ্চর্য ব্যাপার, আমি একটা ঘন্টা ধরে এই জুবিলি পার্কে রাহুলের জন্য অপেক্ষা করছি, কিন্তু ওর কোনো পাত্তাই নেই। এই কথা দিয়ে কথা না রাখাটা রাহুলের একেবারে স্বভাবে দাঁড়িয়েছে। মাঝে মাঝে মনে হয় ওর সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না, কিন্তু পারি না, কিছুতেই পারি না। আমার মনে হয় রাহুলের সাথে যেন আমার মনটা হারিয়ে যেতে চায়। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। এই অঙ্গীকারে রাখি বন্ধ কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই তারে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই তারে বোনা। মন অনুরাগে রাঙা তুলির ছোঁয়া দাও বুলিয়ে নয়ন পথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
বাহ, অপূর্ব! পড়ন্ত বেলায় সূর্যের রক্তিম আলো ছড়িয়ে পড়েছে তোমার মুখে, আর হাসিতে ছড়ছে যেন অসংখ্য মুক্তোর দানা।
আচ্ছা কি ব্যাপার বলুন তো চন্দ্রনাথ, আজ তো আপনি আমাকে নতুন দেখছেন না, হঠাৎ এই প্রশস্তি?
মুগ্ধতা হঠাৎ করে আসে না গৌরী, মুগ্ধতার জন্ম হয় ধীরে, অতি সন্তর্পণে।
তার মানে
আমার মুখের কথা, চোখের ভাষা তুমি কি অনুভব করতে পারছো না? আমি তোমায় ভালোবেসে ফেলেছি।
কি বললেন আপনি?
আমি শুধু আমি শুধু তোমার মুখ থেকে শুনতে চাই তুমি আমায় ভালোবাসো, আর তার জন্য আমি অপেক্ষা করে থাকবো।
চন্দ্রনাথ,
চলি চলি গৌরী।
চন্দ্রনাথ, চন্দ্রনাথ, আমি কেমন করে বলবো ভগবান, কেমন করে আমি চন্দ্রনাথকে বলবো যে তার ভালোবাসা পাওয়া অনেক পাওয়ার অনেক আগেই রাহুলের ভালোবাসা পেয়ে আমি যে ধন্যা, আমি যে ধন্যা।
তুমি আমার আশা, তুমি আমার ভালোবাসা, আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা, তুমি আমার আশা, তুমি আমার ভালোবাসা, আশা আশা ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
এবার তুমি আমায় ধন্য করো দেবী, এই বক্ষ মাঝে ঝাঁপায়ে কাঁপায়ে দাও হৃদয় খানি, তব মুগ্ধ দৃষ্টিহানি শান্ত করো এ হৃদয় পিপাসা।
এটা তোমার দুরাশা, তার চেয়ে যেখানে ছিলে সেখানে চলে যাও।
মা, মা মনসা ঘোষ,
ও বাবা, মাথায় আমার আগুন জ্বলছে।
আহারে, হাতের কাছে বেগুন থাকলে পুড়িয়ে নেওয়া যেত।
চলো।
बेकरार करके हमें यूं न जाइए, आपकी हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपकी हमारी कसम लौट आइए।
আচ্ছা, তোমাকে নিয়ে কি করে আমি বলো দেখি, দোষী কথাকার একটা।
যাক বাবা, এই সাগরের বুকে তাহলে নদীর মিলন হলো।
এই খোকা খুকিরা, এই তোমরা বুঝি প্রেম করছ?
আরে না দাদু না, আমরা তো এখানে বাদাম বেচছি।
এই বুড়ো মানুষটার সঙ্গে ঠাট্টা, এই মারবো একটা গাট্টা। এই তুমি এবার এই মানে মানে কেটে পড়ো দেখি, আমি এই ডবকা ছুরির সাথে একটু প্রেম করব।
এই যে, এই যে কি ব্যাপার, আপনার কি বিব্রতি হচ্ছে নাকি?
আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি।
কি রে এটা?
প্রাণ গলে যাই দেখে তোমায়, প্রাণ গলে যাই দেখে তোমায়, এ মুখের মধুর হাসি। আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, আমি তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি। बचपन की लेकिन दिल बचपन का।
তার মানে তোমার শরীরটা বুড়ো হলেও মনটা কিন্তু এখনো কচি।
আরে বয়স আমার যাই হোক না কেন, এই তোমার মতো ডবকা মেয়ে দেখলেই না हमारा दिल में कुछ कुछ होता है। ওরে বাবা রে মামে, ওরে মামে,
এই, কুন্তল কথাটার মানেটা কি হলো?
মানে এই কচি হিরোটা আমার ভাই কুন্তল, আর এটা এটা আমার মামা অমিয়।
হ্যাঁ, I am Romeo.
Hi Gauri.
ব্যাপারটা কি হলো রাহুল?
কিরে, গৌরীকে কেমন দেখলি?
দারুণ।
সত্যি বলছিস?
আরে সন্ধ্যা তাহলে ছেড়ে দেন, আমি ওর সাথে লাইন মারতে শুরু করে দিয়েছি।
এই, তোমরা হাসছো কেন বলো তো?
আরে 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 আমি বলছি গৌরী, গৌরী, এসো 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 এসো।
কি
তোমাকে আমার দারুণ লেগেছে, তুমি যদি রাজি রাহুলকে ক্যান্সেল করতে পারো, তোমাকে বিয়ে করে আমি চ্যাটার্জি বিল্ডিং বড় করে তুলতে রাজি আছি।
পাগল না মাথা খারাপ? পাগল না মাথা খারাপ? কেউ অমৃত ছেড়ে গরল পান করতে চায়?
আমি গরল। ওকে ওকে ওকে, গৌরীর চোখে আমি যখন গরল, তখন সেই গরলটাকে এই বুকের মাঝে চেপে রেখে সরল হাসি হাসতে হাসতে আমি এখান থেকে চলে যাচ্ছি।
এই চলে যাচ্ছে যে, ভালো করে তো আলাপটাই হলো না।
আরে আজই তো প্রথম আলাপ হলো, এরপর ভবিষ্যতে আরো ভালো করে আলাপ হবে গৌরী। আজই প্রথম দেখা হলো, এরপর কত দেখা হবে, কত ভাবে দেখা হবে, কত রকম ভাবে দেখা হবে। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
তুমি এখন কেটে পড়ো, আমাদের প্রেম করতে দাও তো।
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।